আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফি আল মুজনাবিল, আসসালাতু আসসালামু আলাইকা আমার মহান মুর্শিদ রেজভী বাবা কেবলা কাবার কদম মুবারক লাখো সালাম। দু জাহানের বাদশাহ নূরে খোদা নূরে মুজাসসাম ইয়া রহমাতাল লিল আলামিন, গুনাহগার উম্মতের জামিনদার, আপনার কদম মুবারকে জানায় লাখো সালাম। আপনারা যে মাজার শরীফটি দেখছেন, এই মাজারটি আজ থেকে প্রায় আটশো তেত্রিশ বছর আগের, যাদের অবদানে আমরা ইসলাম খুঁজে পেলাম। তৎকালীন সময়ে বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। তখন রাজা গৌরগোবিন্দের শাসন ছিল, যেখানে জুলুম, যেখানে অন্যায়, যেখানে ব্যভিচার, সেখানে আমার রব যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেন। তেমনইভাবে বেলায়েতি ইসলামের শান্তিকে বজায় রাখতে মুর্শিদের আবির্ভাব হয়। তিনি হচ্ছেন আমার হযরত শাহজালাল ইয়ামনি শাহ, তিনশত ষাট জন আউলিয়া নিয়ে যিনি বাংলার বুকে ইসলাম প্রচার করেন। গৌরগোবিন্দের সময় সাধারণ মানুষ আল্লাহকে ডাকতে পারতেন না, নামাজ রোজা হজ কি তারা বুঝবে। গৌরগোবিন্দের সময় সাধারণ মানুষ নানা রকমের কষ্টে ছিল। গৌরগোবিন্দ তাদের মানসিক পেরেশানি দিতেন, তারা ইসলাম ধর্ম পালন করতে পারতেন না, নামাজ রোজা এমনকি আল্লাহকে ডাকার মতো সে সময়ের পরিস্থিতি ছিল না। গৌরগোবিন্দের সময় সাধারণ মানুষ নামাজ রোজা এমনকি স্বাধীনভাবে আমার মাওলাকে ডাকতে পারতেন না। সে সমস্ত আউলিয়াগণ আমাদের ধর্মের রহস্য চিনিয়েছেন, বানিয়েছেন মোল্লা মুন্সি, বানিয়েছেন আলেম, বানিয়েছেন কোরআনে হাফেজ। এই মোল্লা মুন্সি আজ তাদের সমালোচনা করে। যাক, অবশেষে মাওলার দরবার ফরিয়াদ, আমরা যেন অলি আউলিয়ার শান মান প্রচার করতে পারি। কেননা যুগে যুগে ইসলামের বড় বড় শত্রু ছিল, ছিল আবু জাহেল, ছিল ফেরাওয়ান, ছিল নমরুদ, ছিল লাহাব, ছিল খুতবা। তেমনইভাবে বর্তমানে কলির জমানায় রয়ে গেল আরও বড় বড় হিংস্র প্রাণী, যারা হচ্ছে আহলে হাদিস।
যারা হচ্ছেন জামায়াত শিবির, যারা হচ্ছেন কওমি, মালিকের দরবারে ফরিয়াদ, যতদিন বেঁচে থাকি যেন অলিয়া উলিয়াকে সম্মান করতে পারি, তাদের ভালোবাসতে পারি। হে মাবুদ, তুমি আমাদেরকে এই সমস্ত আউলা হাদিস নামের মুনাফিক থেকে আমাদের ইমানকে হেফাজত করো, আমিন। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। হো তুমি আমার আমি তোমারে আশা করে তোমারে পুষিলাম কত আদরে। আওয়ালে নবী মোহাম্মদ, আখেরে নবী মোহাম্মদ, জাহেরে নবী মোহাম্মদ, বাতেনে নবী মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যে করবে রেজভী শাহর অনুসরণ, সে পাইবে মাহবুবের দর্শন, মুসিবতে পাইবে সে উদ্ধার, পাইবে মাওলার দিদার। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। হো তুমি আমার আমি তোমারে আশা করে তোমারে পুষিলাম কত আদরে।